আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার বন্ধ, এই তথ্যগুলো এজেন্সির পক্ষ থেকে যাত্রীদেরকে বলা হচ্ছে। আমাকে আজকে দুই তিন দিন ধরে অনেকেই প্রশ্ন করে যে ভাই, সৌদি আরবের বড় কোম্পানি বা বড় মুয়াসসাসার ভিসা কি ম্যানপাওয়ার বন্ধ কিনা। দেখেন, আমরা আদৌ কোনো এজেন্সির কাছ থেকে আমাদের পরিচিত এবং সলিড যেসব এজেন্সিগুলো আমার কাছে বা আমাদের কাছে ট্রাস্টেবল মনে হয়, তাদের কাছ থেকে আমরা কখনোই শুনি নাই যে বড় কোম্পানির ভিসা ম্যানপাওয়ার বন্ধ। বাংলাদেশে ভিসা ম্যানপাওয়ার বলতে বন্ধের বন্ধের কোনো নামই নেই। ম্যানপাওয়ার হচ্ছে ভাই, ম্যানপাওয়ার সব ধরনের ভিসার ম্যানপাওয়ার হচ্ছে, সেটা শর্ত সাপেক্ষে। যে সকল ভিসাগুলোর ম্যানপাওয়ার করতে গেলে ডিমান্ড লেটার লাগবে, সেগুলো ডিমান্ড লেটার ছাড়া ম্যানপাওয়ার হবে না। আর যে সকল ভিসাগুলোর ম্যানপাওয়ার ডিমান্ড লেটার ছাড়া হবে সেগুলো হচ্ছে। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে ছোটো মুয়াসসাসা বা সিঙ্গেল মাদার ভিসাগুলোর মুয়াসসা, এই ছোটো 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 যে মুয়াসসাসাগুলো আছে সৌদি আরবের, সেই মুয়াসসাসার ভিসাগুলো, সিঙ্গেল মাদার ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে। এটা একটা সীমিত সময়, একটা সময় দিছে, সেটা যে কোনো সময় একটা নির্ধারিত সময়ের পরে বন্ধ হয়ে যেতে পারে। বন্ধ হয়ে যেতে পারে বলতে ডিমান্ড লেটার ছাড়া ওই ভিসাগুলো ম্যানপাওয়ার হবে না। তো এখন বর্তমানে সব ধরনের সব ধরনের ভিসা ম্যানপাওয়ার হচ্ছে ডিমান্ড লেটার ছাড়া এবং ডিমান্ড লেটার দিয়ে। বড় বড় যে সকল গ্রুপ ভিসাগুলো আছে, কোম্পানির গ্রুপ ভিসাগুলো আছে, পঁচিশের ঊর্ধ্বে, অর্থাৎ চব্বিশ পর্যন্ত এই ডিমান্ড লেটার ছাড়া ম্যানপাওয়ার হচ্ছে। তো এখন যেই ভিসাগুলো গ্রুপ ভিসা বড় বড় কোম্পানির, ওই ভিসাগুলো ডিমান্ড লেটার যদি না দেয় তাহলে ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না। এজেন্সি যদি আপনার ভিসা ম্যানপাওয়ার না করতে পারে সেটা এজেন্সির সমস্যা। এখানে আপনাকে যদি বলে যে ম্যানপাওয়ার টোটালি বন্ধ, কেন বন্ধ হবে? ম্যানপাওয়ার বন্ধ হওয়ার কোনো কারণ নাই, ম্যানপাওয়ার চলমান আছে। আমরা ম্যানপাওয়ার অফিসের সাথেও কথা বলছি, কথা বলার পর তারা জানিয়েছে যে ম্যানপাওয়ার চলমান আছে ডিমান্ড লেটার ছাড়া এবং ডিমান্ড লেটার দিয়ে। যে সকল ভিসাগুলো ডিমান্ড লেটার লাগবে সেগুলো ডিমান্ড লেটার ছাড়া ম্যানপাওয়ার করতে পারবে না, কখনোই পারবে না। এখন সৌদি আরবের কোম্পানির কাছ থেকে যদি একটা এজেন্সি ডিমান্ড লেটার না নিতে পারে তাহলে তার ভিসা ম্যানপাওয়ার হবে না ছয় মাসেও। তো এখানে আপনাকে বলতে আছে যে ভিসা ম্যানপাওয়ার বন্ধ, তাদেরকে জুতা দিয়ে পিটাইলেও তারা সোজা হবে না এই ধরনের এজেন্সি। আপনারা দয়া করে এই ধরনের ফালতু এজেন্সির কাছ থেকে এই পাসপোর্ট ফিরিয়ে নেন। আপনার যদি দশ হাজার বিশ হাজার টাকা লোকসানও যায়, আপনি পাসপোর্টটা ফিরিয়ে নেন, ঠিক আছে? এই ধরনের এজেন্সি এগুলা আপনারা একটু কমেন্টে জানাবেন যে কোন কোন এজেন্সি আপনাদেরকে বলছে যে ভিসা ম্যানপাওয়ার বন্ধ। আমরা তাদের এই আরএল নাম্বার, আপনারা আরএল নাম্বারটা আমাদেরকে কমেন্টে দিবেন, আমরা উন্মোচন করে দেবো যে এই ধরনের বাটফার এজেন্সির কাছ থেকে আপনারা দূরে থাকবেন।
একটা সঠিক এজেন্সির মাধ্যমে যদি আপনি সৌদি আরবে আসতে পারেন তাহলে হয়তো একটু ভালো থাকতে পারবেন, কিন্তু একটা বাটফার এজেন্সির কাছ থেকে ভিসা নেওয়ার শুরু থেকেই যদি আপনি হেনস্থার শিকার হন, হয়রানির শিকার হন, তাহলে আপনি ভবিষ্যতে কতটুকু ভালো থাকবেন? যেই এজেন্সি একটা কোম্পানির কাছ থেকে ডিমান্ড লেটার নিতে পারতেছে না, ভিসা ম্যানপাওয়ার করতেছে না, আপনি সেই কোম্পানিতে এসে কতটুকু ভালো থাকবেন? একদম জিরো পার্সেন্ট। আপনি একশো পার্সেন্ট খারাপ থাকবেন, জিরো পার্সেন্ট ভালো থাকবেন। তো এই কথাগুলো মাথায় রেখে আপনারা এজেন্সির কাছ থেকে ভিসা নেবেন। আর যারা বলছেন আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে একটু কমেন্টে জানাবেন যে আমাকে এই এজেন্সি বলছে, এজেন্সির নামটা বলবেন, এজেন্সির আরএল নাম্বারটা দিয়ে কমেন্ট করবেন, ঠিক আছে, যেন সকলেই কমেন্টগুলো দেখে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আল্লাহ হাফেজ।